ও মুসলমান, যেই লোকটা এক বছর নয়, দুই বছর নয়, পঞ্চাশ বছর কোরআনের খেদমত করলেন, কোরআনের দাওয়াত দিলেন, যার হাত ধরে হাজার হাজার মানুষ ইসলামের সন্ধান পাইল, কোরআনের হক কথা বলার কারণে আজকে সেই লোকটাকে মিথ্যা অপবাদ দিয়া জেলখানার মধ্যে বন্দী করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আমার নেতা তোমার নেতা, আলেম ওলামা যেখানে, শয়তান যেখানে, স্টার জলসা যেখানে, নারায়ে তাকবীর। মুসলমান ভাইরা রে আমার, এক মুফাসসির জেলখানার মধ্যে বন্ধ, হাজার হাজার মুফাসসির তারা বাংলার জমিনে আনাচে কানাচে কোরআনের হক কথা বলার জন্য প্রস্তুত হয়ে আছে। যত বাধা বিপত্তি আসুক না কেন, কোরআনের পিছপা কোনো আলেম হবে না, কোরআন থেকে মুসলমানদেরকে দূরে সরে রাখা যাবে না। এর জন্য মুসলমানদের যদি ময়দানে বের হতে হয়, জীবনের তাজা রক্ত দিতে হয়, কে কে প্রস্তুত আছো দুই হাত তুলে আমার আল্লাহকে দেখাও। মুসলমান ভাইরা রে আমার, আজকেও কোরআনের নামে যারা কোরআনের হক কথা বলে তাদের নামে ষড়যন্ত্র হয় কিনা? কথা বলে। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীম থেকে সূরা মাইদার পঁচপান্ন এবং ছাপ্পান্ন নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। রসুলের জবান থেকে দুইটা হাদিস তেলাওয়াত করেছি। আয়াত এবং হাদিসকে সামনে নিয়ে কিছুক্ষণ সময় আপনাদের সামনে আমি কথা বলবো। তার আগে আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, আমরা কিসের মাহফিল শোনার জন্য আসছি? আর একটু জোরে বলেন, বলেন তো এই কোরআনের বয়স কত জানা আছে? কোরআনের বয়স হলো দেড় হাজার বছর। কত বছর? যদি এই কোরআনের বয়স দেড় হাজার বছর হয় তাহলে কি মনে হয়, নতুন না পুরাতন? কোরআন কি পুরাতন? মুসলমান ভাইরা রে আমার, আজ থেকে দেড় হাজার বছর আগে আমার আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআন নাজিল করলেন। আমাদের দেশে অনেক নায়ক আছে, গায়ক আছে, তারা কত রকম গান বলে, মুসলমান গান শোনে কিনা? কিন্তু একটি গান বিশ দিন এক মাস শোনার পর ওই গানটা কিন্তু আর ভালো লাগে না। তখন বলে এই গান ছাড়া নতুন কোন গান আছে, ওই গান বাজাও, বলে কিনা? আর আজ থেকে দেড় হাজার বছর আগে আমার আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআন নাজিল করলেন। বলেন তো বাবা, সূরা ফাতিহা ছাড়া কি নামাজ হয়? আরো জোরে বলেন। তাহলে ইমাম সাহেব দিনে পাঁচবার মসজিদে সূরা ফাতিহা দিয়ে নামাজ পড়ায়। আমি আপনি যখন নামাজ পড়ি সূরা ফাতিহা দিয়ে নামাজ পড়ি, আজও পর্যন্ত কি কোনো মুসল্লি বলেছে হুজুর আপনি সূরা ফাতিহা দিয়ে নামাজ পড়ান, সূরা ফাতিহা আর ভালো লাগে না, সূরা ফাতিহা ছাড়া নতুন কোন সূরা আছে এমন সূরা দিয়ে নামাজ পড়ান, এই কথা কি বলে? তার কারণ হলো যদি ওই কোরআনের বয়স দেড় হাজার বছর হয়, আমি আপনি যদি অন্তরের কান দিয়ে কোরআন শুনতে পারি, আপনার আমার মনে হবে এই মুহূর্ত থেকে আসমান থেকে কোরআন নাজিল হইতেছে। আল্লাহর কালাম যতই পড়ি ততই ভালো লাগে, আল্লাহর কালাম যতই শুনি ততই মধু লাগে। বলেন মারহাবা। মুসলমান ভাইরা রে আমার, পবিত্র কুরআনুল কারীম থেকে আপনাদের সামনে আমি আলোচনা করতে চাই, রাজি আছেন তো ইনশাআল্লাহ? এই কোরআন এমন একটি কোরআন, আল্লাহ পাক শুরুতেই চ্যালেঞ্জ করলেন। লেখক যখন বই লেখে শুরুতে এবং শেষে একটা কথা লেখে, আমার এই বইয়ের মধ্যে ভুল থাকতে পারে। আর আজ থেকে দেড় হাজার বছর আগে আমার আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআন নাজিল করলেন। আল্লাহ পাক শুরুতেই চ্যালেঞ্জ করলেন, জালিকাল কিতাবুল লা রাইবা ফি, এটা এমন একটি কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো ভুল নাই। I can challenge দিয়ে আল্লাহ পাক ঘোষণা করে দিলেন। আল্লাহ পাক বলেন, এই কোরআন যদি তোমরা রান্নাঘর থেকে শুরু করে বঙ্গভবন পর্যন্ত যদি তোমরা এই কোরআনের বিধিবিধানগুলো মেনে নিয়ে জীবনের আমলের দ্বারা বাস্তবায়ন করো, কোরআন দ্বারা রাষ্ট্র চালাও, কোরআন দ্বারা দেশ চালাও, কোরআন দ্বারা তোমরা যদি পরিবারকে চালাইতে পারো, আমি আল্লাহ পাক ঘোষণা দিলাম তোমরা হলো জান্নাতি। ওয়াইদা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
মুসলমান ভাইরা রে আমার, এই পবিত্র কোরআনুল কারীম থেকে আমি আপনাদের সামনে আলোচনা করতে চাই। এই কোরআনকে যারা মেনেছে, লোকটা যদিও কম দামি হয়, কোরআন মানার কারণে আল্লাহ পাক তাকে দামি বানাইছে। আর আপনারা এমন কোন লোক নাই এই লোক নামটা শোনেন নাই, নাম হলো আবু জেহেল। কি নাম? আবু জেহেল। নাম ছিল আবুল হিকাম। কোরআন এত জ্ঞানী ছিল, কোরআনের সাথে বেয়াদবি করার কারণে, রসুলের সাথে বেয়াদবি করার কারণে ওই আবু জেহেলের বাড়ি কিন্তু সৌদি সরকার পায়খানা বানাইছে। কথা বলেন ঠিক কিনা? যত হাজিরা হজ করতে যায় বলে হুজুর আবু জেহেলের বাড়ি হলো পায়খানা, যদি পায়খানা নাও হয় তাও কুতে কাতে দুই এক ফোঁটা করাই লাগে। এটা কার সাথে বেয়াদবি করার কারণে? কোরআনের সাথে, রসুলের সাথে। কথা বলেন ঠিক কিনা? আর হযরত ওমর ছিল একজন রাখাল, কোরআনকে মেনে নেওয়ার কারণে, রসুলের হাতে হাত রেখে কালমা পড়ার কারণে আল্লাহ পাক তাকে এমন সম্মান দান করেছে, সেই ওমরকে আল্লাহ পাক অর্ধ জাহানের খলিফা দান করেছে। মুসলমান ভাইরা রে আমার, আজকেও আমাদের দেশে এই কোরআন নিয়ে কোরআন নিয়ে কথা হয় কিনা? কোরআনওয়ালাদের বিরুদ্ধে আজকে মামলা হয় কিনা? কোরআনের হক কথা বলার কারণে কত আলেম ওলামা আজ জেলখানায় বন্দী, কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, অন্য অন্য ধর্মীয় জাতির ধর্মীয় অনুষ্ঠান হয়, সেখানে কত প্রশাসন দিয়া কত নিরাপত্তা দেওয়া হয়। আজকে আমাদের দেশে অনেক তাফসির মাহফিলে কোরআনের কথা হবে, সেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি হয়। মুসলমান ভাইরা রে আমার, পবিত্র কুরআনুল কারীম থেকে সূরা মাইদার পঁচপান্ন নাম্বার আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে আমার আল্লাহ পাক বলেন, ও পৃথিবীর মানুষ, এই পৃথিবীর জমিনে তোমরা যাকে তাকে বন্ধু বানাইবা না, এই পৃথিবীর জমিনে তোমাদের বন্ধু হবে তিনজন। কয়জন? তার কারণ হলো আমাদের দেশেও একটা কথা আছে, সৎসঙ্গে স্বর্গে বাস, অসৎসঙ্গে। কথাটা কিন্তু ভুল নয়, ঠিক কথা বলে। আল্লাহ পাক বলেন, এই পৃথিবীর জমিনে তোমরা যাকে তাকে বন্ধু বানাইবা না, এই পৃথিবীর জমিনে তোমাদের বন্ধু হবে তিনজন। আল্লাহ পাক সেই কথাটা সূরা মাইদার পঁচপান্ন নাম্বার আয়াতে আল্লাহ পাক ওয়াজ করে জানাইয়ে দিলেন। আল্লাহ পাক বলেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু।
আল্লাহ পাক বলেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ, এই পৃথিবীর জমিনে তোমাদের এক নাম্বার বন্ধু হব আমি আল্লাহ। বলেন তো বাবা, আপনার আমার বন্ধু যদি আল্লাহ হয়ে যায় তাহলে কি কোনো ভয় আছে? আরো জোরে বলেন। তার কারণ হলো আমাদের দেশের দিকে তাকান, কোনো মানুষের সম্পর্ক যদি কোনো এমপি মন্ত্রীর সাথে থাকে, ভালো কোনো নেতার সাথে থাকে, তাহলে মাঝে মধ্যেই হুমকি দেয়, আমার সাথে বেশি কথা বলিস না, জানিস আমার সম্পর্ক কার সাথে, বলে কিনা? আল্লাহ পাক বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ওয়ালা তাহিনু, আমি আল্লাহ পাক তারাই বিজয়ী যারা আমি আল্লাহকে বন্ধুরূপে গ্রহণ করেছে, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। বলেন মারহাবা। মুসলমান ভাইরা রে আমার, দুই নাম্বার বন্ধু হলো রসুল, দুই নাম্বার বন্ধু হলো রসুল, আর তিন নাম্বার হলো ওয়াল্লাযীনা আমানু। পৃথিবীর সবাই নয়, যারা ইমানদার তারাই হবে তোমাদের বন্ধু। চিৎকার মেরে বলুন মারহাবা। তাহলে বন্ধু কয়জন? এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার।